এখানে তোজোর এই যে খাবে, দুধটা ফুটিয়ে নিচ্ছি, ফুটেও গেছে প্রায়। আর এখানে এই যে ওর আখরোট বাদামটা ভিজিয়ে দিলাম, সন্ধেবেলা খাবে। আর এই যে উঠে পড়েছে, সে কত সকালে উঠে পড়েছে, 6:30টায় উঠেছিস না রে তোজো?
6:35।
6:35 উঠে পড়েছে। বলো কিছু বলো।
6:35।
বলো,
কি?
গুড মর্নিং তো বলো।
Good morning.
Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে কটা বাজে? এখন মনে হয় 7টা বাজতে 5 মিনিট বাকি আছে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠলাম, ওই উঠে পড়েছে অনেকক্ষণই, তোজো উঠে পড়েছে তাড়াতাড়ি, 6:35-এ ঘুম ভেঙে গেছে। আর আমার কালকে রাত্রে ঠিকমতো ঘুমই হয়নি, চোখ মুখগুলো দেখো ফোলা ফোলা রয়েছে। সকালবেলা উঠে তো দেখছি চোখটা একদম ফুলে একদম ছোট্ট হয়ে গেছে। তো যাই হোক, ঘুম হয়নি ভালো, কেন কি জানি এক একদিন ওরকম হয়, ঘুমই হয়নি ভালো। তো যাই হোক, তো হচ্ছে তোমার ভালো লাগছে না, ঘুমটা হয়নি, কেমন একটা লাগছে। আর হচ্ছে তোমার ও উঠেছে 6:35-এ উঠে পড়েছে। তো যে 3টে পরীক্ষা হয়ে গেছে, এখনও 4টে পরীক্ষা আছে। তো এক্সাম ভালোই দিচ্ছে, পরীক্ষাগুলো সব ভালোই হয়েছে। 3টে অলরেডি হয়ে গেছে বললাম তো, 3 দিন পর পর হয়েছে, একদিনও ছুটি ছিল না, সোম মঙ্গল বুধ। আর আজকে বৃহস্পতিবার, আজকে ছুটি আছে, দিয়ে এখনও 4টে বাকি আছে, কালকে ইংলিশ। এবার যেগুলো আছে সব 70 নম্বর করে পরীক্ষা। আর জিকেটা 60 নম্বরে হয়, আর দুবার দুবার ইউনিট টেস্ট হয়েছে 20 20 40, টোটাল 100, তার মধ্যে 50 যোগ হবে, 50-50 করে। আর কম্পিউটারেও তাই, মানে যে পরীক্ষাটা যত নম্বরে হবে তার হাফ কাউন্ট হবে আর কি। টোটাল 600 পরীক্ষা, তার মধ্যে 700, এই 700 বলছি, ড্রয়িং তো অ্যাড হয় না, ড্রয়িং 25-এ হয়, ড্রয়িং অ্যাড হয় না, এমনি পরীক্ষা হয়। আর হচ্ছে তোমার তাছাড়া 600 পরীক্ষা, কিন্তু 500-র মধ্যে আর কি পরীক্ষা হয়। ওই বললাম তো যে 50-50 যোগ হয়, কম্পিউটারে 50 আর জিকেতে 50। তো সেই জন্য আর পরীক্ষাগুলো খুব ভালো দিয়েছে। আর হচ্ছে তোমার কালকে ড্রয়িংয়ে পাঠিয়েছিলাম সন্ধেবেলা, কালকে পরীক্ষা দিয়ে এসে তারপর সকালবেলা আবার পড়াতে বসিয়েছিলাম। বললাম শোনা কম্পোজিশানগুলো করে নে, পড়ে 5টা কম্পোজিশান, 6টা আছে, 5টা কম্পোজিশান পড়ে লিখেও নিয়েছে। দিয়ে সন্ধেবেলা ড্রয়িং থেকে আসলো, তারপরে মধ্যে একদিন ড্রয়িংয়ে যাইও নি পরীক্ষার জন্য, একদিনও ছুটি ছিল না, তো সেই জন্য সন্ধেবেলা পাঠিয়েছিলাম, আসলো বাড়ি। তারপরে ইংলিশ গ্রামার আরও যেসব পড়ানো সেগুলো সব পড়িয়েছে। আজকে সকালবেলা রিডার দেবো পড়তে, কোশ্চেন আনসার লিখতে দেবো, তো কোশ্চেন আনসার করে দিও। কালকেও গ্রামারও লিখতে দিয়েছিলাম, সবই পেরেছে। তো যাই হোক, চলো তাহলে সাথে থাকো। আর এই যে বিছানাটা গুছিয়ে নেবো, সাথে থাকো, কী করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। ভিডিও করাই হয় না, ভিউ হয় না বলে আরও এনার্জি থাকে না, করতেই ইচ্ছা হয় না, ভালোই লাগে না। তাও ওই চ্যানেলটা নষ্ট হয়ে যাবে কষ্ট করে করে, তার জন্য চলুক, ওই জন্য দিই না ভিডিও। এখন খুব কম, সপ্তাহে একটা ভিডিও দিচ্ছি, আগে তো দুটো দিতাম, এখন একটাই দিচ্ছি। ভালো লাগে না করতে, ভিউ টিউ না হলে ইচ্ছা করে বলো তো।
তো যাই হোক, চলো সাথে থাকো, বিছানাটা গুছিয়ে নিই, তারপর ওদিকে চা করবো, চাটা করে খাবো, তারপরে কাজ মাজ করবো। জলের বোতলগুলো আমি সন্ধ্যেবেলায় ভরে রেখেছিলাম, দু একটা বোতল খালি আছে, এখন ভরে নেবো। আগে ইয়ে করবো, বিছানাটা গুছিয়ে চা খেয়ে নিয়ে একবারে ঘর দুগুলো ঝেঁটিয়ে মুছে নেবো, তারপরে পরে ওদিকে কাটাকুটো করে রান্নাবান্না চাপাবো। আবার তোজোর আবার তো অফিস আছে, তোজোর আজকে স্কুল নেই, ছুটি, তারপরেও চলে গেলে অফিসে, তারপরে ওকে নিয়ে পড়াতে বসাবো, তারপর সে 1টা 1:30 পর্যন্ত পড়বে, তারপরে নিয়ে স্নান ধান করবো। চলো সাথে থাকো, ফটাফট কাজ বাজ। তো এখানে এই যে বিছানাটা গুছিয়ে নিলাম। তো এখানে এই যে গরম গরম চা আর বিস্কুট রেডি, চলো খেয়ে নিই।
आएगा।
তো এখানে এই যে দুধ দিয়ে হরলিক্স দিয়ে দিয়েছি তোজো। এই এনে,
हाँ बोलेছিলাম मैम एसी चला लो
তুই কিন্তু বেশি কথা বলিস বাবু।
कि अगर एसी चलाऊंगी ना 400 रुपये का महीने बढ़ जाएगा, 400 रुपये बढ़ जाएगा,
<laughs> বলে হ্যাঁ, এক ঘন্টায় তোমার 400 টাকা বেড়ে যাবে।
800।
ডায়লগ ও চালাই নাকি তাই? তুই ঠিক আছে, বাড়িতে তো এসি হাওয়া খাচ্ছিস, তাও হচ্ছে না নাকি?
না বাবা তুমি যেদিন নিতে যাবো বলবা।
তো এখানে যে চাটা খাওয়া হয়ে গেছে, চায়ের বাসনগুলো আছে তারপরে মাজবো। ঘর দুপুরে ঝেঁটিয়ে মুছে নিই, তারপরে ওদিকে কাটাকুটো করে রান্না করবো। তো এখন তোমার 8টা বাজতে যাচ্ছে, কাজ বাজ সব কমপ্লিট, ঘর দুধ ঝেঁটানো মোছা, ব্যালকনি, ওই ব্যালকনিটা সাফ করা হয়নি, এটা একবারে তো এই ঘরটাই ঠাকুর ঘর ঝাড় দেওয়ার সময় একবারে ব্যালকনি ঝাড় দিয়ে নিয়েছি, সামনের ব্যালকনিটা ঝাড় দিতে হবে, তাহলেই হয়ে যাবে। তাড়াতাড়ি করে কাজ বাজ করে নিলাম। তো যখন এবার পড়াতে বসাবো, কাজ বাজ করে রান্না বান্না করে বাসন টাসন মেজে সকালে খেয়ে টেয়ে নিয়ে তারপরে বসবো। বিশাল গরম লাগছে। তো চলো দেখি এবারে ঝটপট কাটাকুটো করে নিই, কাটাকুটো করে রান্নাটা চাপাই। এখানে এই যে ডিম সিদ্ধ বসিয়েছিলাম, হয়েও গেছে। আর এখানে এই যে সকালে আর আমার সিদ্ধ ভাত চাপাবো আলু পটল দিয়ে, আলু পটল সিদ্ধ দিয়ে ঘি দিয়ে আর ডিম সিদ্ধ দিয়ে খাওয়াবো। আর তোজোর পাপা এই মাছের ঝাল করবো, পাবদা মাছের ঝাল, সেদিনও ঝালই করেছিলাম, পাবদা মাছের ঝোলটা অত ভালো লাগে না, আমি করলে ঝালই করি। এখানে এই যে ধনে পাতা, আর এখানে এই যে মশলা করে নেবো। এর মধ্যে দিয়েছি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা।
আর এখানে যে ভাত চাপিয়ে দিয়েছি, আর এখানে যে ভেন্ডি ভাজা হয়ে গেছে। চলো, আর এখানে ধনে পাতা কুচিয়ে রেখেছি, লঙ্কা কম দিলাম, সেদিনকে লঙ্কা দিয়েছিলাম পাস্তা বিশাল ঝাল হয়ে গেছিলো, ওই জন্য যে তোজোও তো খায় ওই জন্য। আর এই পাবদা মাছ এত ফাটে ভাজতে গিয়ে সেদিন আমার ইয়েতে পুড়ে গিয়েছে, ছিটকে তেল ইয়ে হয়, তাও একটুখানি তেল দিয়ে নিয়েছি, তাও খুব ছিটকায় মাছ, সত্যি কথা। সর্ষের তেল দিয়ে নিলাম, লবণ হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। ভাজবো, একদম কমাবো আগে গ্যাসটা, তারপরে ভাতটাও চাপিয়ে দেবো। 9টা বাজতে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে নিয়ে যত তাড়াতাড়ি পড়তে বসতে পারবে। আমার কাজ বাজ সব হয়েই গেছে, ওই ব্যালকনিটা শুধু সাফ করবো তাহলেই হয়ে যাবে। জামা কাপড় ছিল অনেকগুলো, কালকে সন্ধ্যাবেলায় তো ড্রয়িংয়ে গিয়েছিলো তখন একবারে ভাঁজ করে রেখেছিলাম, নয়তো আমি জানি সকালে টাইম পাবো না। তার মধ্যে আজকে আবার বৃহস্পতিবার, পুজোর বাসনগুলো কোনো রকম মেজে নেবো, অত ভালো করে মাজার আজকে টাইম নেই। চলো দেখি মাছগুলো ভেজে নিই। এই বাবা, এই মাছ ভাজতে গেলে আমার বিশাল ভয় লাগে সত্যি কথা। মাছগুলো দিয়েই ঢাকা দিয়ে দেবো, বাবা ভয় লাগে জানা। চলো এখানে এই যে ভাতটা চাপিয়ে দিলাম প্রেশার কুকারে আলু পটল সিদ্ধ দিয়ে, আর এখানে এই যে মাছের ঝালটা ফুটছে, ঝোলটা ফুটলো এক্ষুনি, মাছগুলো এখনই দিলাম জাস্ট কালো জিরে ফোড়ন দিয়ে, সর্ষে পোস্ত আর লঙ্কা বাটা দিয়ে। আর এখানে এই যে ধনে পাতা কুচিয়ে রেখেছি, লাস্টে দেবো। চলো একটুখানি গ্যাসটা কমিয়ে দেবো, নয়তো ঝোল সব শুকিয়ে যাবে। ডাল ফাল করলে সে খাওয়াও হয় না, মাছের ঝাল ফাল থাকলে এই দিয়েই খাওয়া হয়, ওই জন্য ডাল করিনি, এতেই কাফি। চলো একদম আস্তে আস্তে ফুটুক, আমি এদিকে ততক্ষণ বাসন কটা মেজে। তো এখানে এই যে পাবদা মাছের ঝাল হয়ে গেল, এবারে দেখি নামিয়ে নিই, আর ভাতটা একটা সিটি পড়ে যাক, একটাও দিয়ে নিই, বন্ধ করে দিলাম। এটা নামিয়ে রাখবো, নয়তো সে ভিতরে জল সব শুকিয়ে যাবে। সিদ্ধ ভাত একটু গলা গলা না হলে ভালো লাগে না, শুকনো হয়ে গেলে ভালো লাগে না। তোজো এখন খুব ভালো শিখেছে, এখন হাত দিয়ে খাওয়া শিখেছে। এত বছরে এই মনে হয় 3-4 দিন, 4-5 দিন হলো না বাবা হাত দিয়ে খাওয়া। কিচেনের কাজ বাজ সব কমপ্লিট, রান্না বান্না করে কিচেন টিচেন সব ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, এগুলো মেজে নিয়েছি, আর এগুলো আজকে মাজলাম পুরো পরিষ্কার। রান্না করতে করতে এগুলো মেজে নিয়েছি, নোংরাও ছিল খুব কাপগুলো। আর এই যে এটাও মেজে নিয়েছি।
এইগুলো সব মাজলাম। আর এই যে এখানে খাবারগুলো সব ঢাকা দেওয়া আছে। বাইরে রোদ উঠেছে, ভালোই গরমও আছে। ওই যে তোজো ওখানে খেলা করছে, তোজোর পাপা টিভি দেখছে। চলো এবার তোজোর ভাতটা দেখি মেখে দিই। আর এই যে দুটো ডিম সিদ্ধ, ওর জন্য আর করিনি, মাছ দিয়ে মাছের ঝাল দিয়ে খেয়ে যাবে তাই। এই যে ভেন্ডি ভাজা, এখানে আছে এই যে পাবদা মাছের ঝাল। ঝোলটা একটু বেশি করে এই কারণেই করেছি, কারণ নয়তো খাবে না তো দুবেলা তো। আর এই হচ্ছে ভাত। চলো আগে তোজোর ভাতটা মেখে, আমার আর তোজোর ভাত তোজোকে মেখে দিই, তোজো খাক, তারপর ওর খাবারটা প্যাক করে দিই।
কালকে আবার ডাল ভাত করবো মনে হয়।
কালকে শনিবার না বাবা, কালকে নিরামিষ তো রোজ মা, ও না কালকে তো শনিবার কোথায়, কালকে তো শুক্রবার, কালকে ডিমের ঝোল করবো, আর পরশুদিন নিরামিষ। তো চলো দেখি তোজোর ভাতটা।
কালকে বানাবে ড্রয়িং এ।
হ্যাঁ ড্রয়িংয়ে পাঠাবো। এখানে এই যে তোজোর পাপার খাবারটা বেড়ে দিয়েছি, ও স্নান করতে গেছে, এখানে খাবার গুছিয়ে দিয়েছি, আর আমাদের ভাত এখানে বেড়েছি।
এই দেখো আমি ট্র্যাক বানিয়েছি একটা।
আমার আলু পটলটা দেখি আলাদা মেখে নেবো। আমি এক পিস নিয়েছি আলু, তোজোকে দিয়েছি, ও পটল খেতে চায় না, তো হাত দিয়েই খাবে তোজো, হাত দিয়ে খাওয়া শিখে গেছে, খুব ভালো হয়েছে। আগে মনে হতো যে হাত দিয়ে মনে হয় খাওয়া শিখবে না, আমি ভাবতাম যে একটু বড় হলে ঠিক খেতে পারবে। আমি একদিন বলছি শোনা একটু হাত দিয়ে খেয়ে দেখবি বাবা পারিস কি না, এত মজা পেয়েছে রোজ হাত দিয়ে, বলে মামা হাত দিয়ে খেয়ে সেই মজা সেই মজা, নয়তো এত ভাত নষ্ট করতো, কিন্তু এখন হাত দিয়ে খাই, পুরো গুছিয়ে কুড়িয়ে খেয়ে নেয়। কিন্তু ওই যে দুধ খেতে গেলে কোনো কিছু খেতে গেলে বাদিয়ে খায়, আমি বলি পুরোটা ফিনিশ করবি, ও পুরোটা ফিনিশ করবে না, বলবে দুধের লাস্টের দিকে আমার আর ভাল লাগে না মামা, আমার বমি পায়। আমি তো ওরম বললে হয় না বাবা, খাবার সবসময় ফিনিশ করতে হয়। চলো দেখি খেয়ে নিই এবার, ভাত বেশি হয়ে গেছে, সকালে এত ভাত খাওয়া যায় না, তো এটা আলাদা করে মেখে নিই দেখি। চলো তোজোর দিয়ে দিই মেখে, তোজোর ভাত এত খাবে না। তোজোর চালের ওই সিদ্ধ ভাত করলাম, হেভি লাগে এই চালের মিষ্টি মিষ্টি ভাত, হেভি লাগে, গলা গলা ভাত, ওই বাসমতি রাইস। চলো এই যে এইগুলো সব পরিষ্কার করলাম, এত নোংরা ছিল সব স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে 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 এগুলো সব পরিষ্কার করেছি একবারে, সব এটা ওইটা এটা সব একবারে করে নিলাম।
আছে এই বোতলটা একবার নিচ্ছি।
চলো এবারে ঘি নেবো, দিয়ে খেয়ে নেবো। আর এই যে ডিমগুলো কেটে নিলাম, লবণ না দিলে আমার আবার ডিম ভালো লাগে না, লবণ দিয়ে না খাওয়াই ভালো। লবণ খাওয়া জম, তো লবণ খাওয়া ভালো না, শরীরে রক্ত জল হয়ে যায়, লবণ না নিলে কোনো জিনিসের টেস্ট পায় না। চলো এমনি লবণ দিলে ভালো লাগে না, বিট লবণ দিলেই ভালো লাগে।
এ ভাই শুনো, তোর ভাত কটা কমিয়ে দেয়া। তো কাজ বাজ সব কমপ্লিট, এখন বাজে 10:30 বাজতে যাচ্ছে, 10:30টাই বাজে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ছিল দুবার তিনবার করে অনেকগুলো বাসন হয়েছিল, মাজলাম সব। আর ওদিকে তোমার ব্যালকনিটা, ওই ব্যালকনিটা বাকি আছে, থাক, তোজোকে আগে পড়াতে বসাবো। আমি দেখি একটুখানি মার সাথে কথা বলে নিই, টাইমই থাকে না, মার কাছে একটু ফোন করবো, টাইম থাকে না। আমার মার খুব শরীরটা খারাপ, তো যাই হোক দেখি একটুখানি ফোন করে কথা বলে নিই 10 মিনিট মতো, দিয়ে তারপর তোজোকে নিয়ে পড়াতে বসাবো। এসিটা চালাবো, ঘরে গিয়ে একটু রিল্যাক্সে একটু ঠান্ডায় পড়তে বসবো। বিশাল গরম পড়ছে, খুব গরম লাগছে, মেঘ করে মেঘ বলছি, রোদও উঠেছে, খুব গরম পড়ছে। তো বৃষ্টি বৃষ্টি তো নেই এখানে, সেই মধ্যে কদিন হয়েছিল বাস তাই, তাছাড়া বৃষ্টি টিষ্টি হয়ও না, খুব গরম। তো যাই হোক চলো দেখি, তোজোকে বললাম তোমার সাথে একটুখানি কথা বলে নিই, দিয়ে তারপরে হচ্ছে পড়াতে বসাবো তোজোকে নিয়ে। দিয়ে ওই 1টা 1:30 পর্যন্ত পড়িয়ে লিখতে দেবো, তো যতক্ষণ টাইম লাগবে লিখবে, কোশ্চেন আনসার দেবো, লিখে নিয়ে তারপরে স্নান ধান করে, আমি স্নান ধান করে পুজো করবো। বৃহস্পতিবার আজকে পুজোর বাসনগুলো আজকে কোনো রকম মেজে নেবো, লেবু দিয়ে ঘষে ঘষে মাজার টাইম হবে না, এমনি স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে মেজে নেবো। তো যাই হোক চলো। তো এই যে তোজো পড়ছে এদিকে, নে নে নে। আর এই যে এসিটা এখানে চালালাম, কারণ গরম প্রচণ্ড গরম লাগছে।
এই যে এসি চালালাম, এই যে লিখতে দিচ্ছে 14টা ওয়ার্ড মিনিং।
আর আমি এদিকে এই যে ওকে লিখতে দিচ্ছি, ঠিক আছে। টোটাল 4টে চ্যাপ্টার আছে স্টোরি, আর দুটো আছে পোয়েম। ভালো করে পড়, তারপরে বইয়ে সব রিডিং করবি, আমি one ওয়ার্ডের কোশ্চেন ধরবো বই থেকে, ঠিক আছে?
Nodding, moving head up and down.
ভালো করে মন দিয়ে পড়ো। এই যে এখানে ওয়ার্ড মিনিংগুলো দিয়ে দিলাম সবগুলোর থেকে, এক একটাতে 12-13টা করে আছে, আমি টোটাল মিলিয়ে 16টা দিয়েছি, নয়তো সারাদিন লাগবে লিখতে।
Shanti was looking sad because she had lost four of her front teeth.
3টে করে question দেবো, ঠিক আছে? 6টা করে 7টা করে, মনে হয় এক একটাই মনে হয় 7টা 8টা করে Question আছে বড় বড়, তার মধ্যে 3টে করে দেবো। সব দিলে অনেক টাইম লাগবে না লিখতে, তারপরে ধরে নেবো। আর সন্ধেবেলা সব পড়ে নিবি, সব ধরে নেবো। কালকে কম্পোজিশন 4টে লিখে নিয়েছিস 5টা সকালে, তারপরে কালকে সন্ধেবেলা গ্রামার করেছিস সব, আর আজকে রিডারগুলো সব করবি, তারপরে রিডিং করবি বইয়ে, তাহলেই সব হয়ে যাবে।
কোথায়?
আর সন্ধেবেলা সব ধরে নেবো আর ডিকটেশন দেবো, ঠিক আছে? এখনও ডিকটেশন দেবো, 10 নম্বর আছে ডিকটেশনে, 10টা দিলে বানান, 10টা ঠিক হলে পুরো 10-এ 10, তো ঠিক হবেই, তুই তো বিশাল বানান পারিস।
10টা আছে না? 10-এ
নে নে পড়, 10-এ 10, 10টা বানান, হ্যাঁ 10-এ 13 হয়,
10 10 10। যদি আমার সব ঠিক হয় তাহলে 10-এ 13, 10-এ 20, 10-এ 20।
10-এ 100 হবে, দাঁড়া 10-এ 1000ও হবে।
হ্যাঁ ঠিক ঠিক বলেছো মাম্মা, হাজার হবে।
পড়। সেদিন যেমন কম্পিউটার পড়ছিলি মন দিয়ে, ওরকম মন দিয়ে পড় বাবা, মন দিয়ে যত পড়বা তোমার টাইমই লাগে না, কিন্তু মন দিয়ে পড়ো।
হ্যাঁ। Shanti was looking sad because she had lost four of her friends.
এ তো মুখস্থ সব জল আছে একদম। আর ঘাড়ে একটু শ্যাকও করে নিচ্ছি, এই যে হট প্যাড দিয়ে গরম করে নিয়েছি।
Surprised each other and started laughing, which surprised
আমার কোশ্চেন সব দেওয়া কমপ্লিট, এই যে জিকে পরীক্ষা হলো পরশুদিন।
ভরে ভরে দিয়েছে। আর আমার লিখে হাতে ব্যথা হবে, মাম্মাকে কি করতে হবে?
যত বানান পড়বা ততই তো ভালো হবে, যে সব বানান লিখেছিল। তোজোর হাতের লেখাটা খুব সুন্দর, আমার হাতের লেখা অত ভালো না, হ্যান্ড রাইটিং তোজোর সেই লেভেলের না তোজো। এই যে আমি দিয়ে দিয়েছি, সব লিখবে।
অনেকগুলো পেজ হয়েছে, 1 ঘন্টা লাগবে বুঝলি। 11:30 বাজতে যাচ্ছে, তুই তাড়াতাড়ি নিয়ে দেরি করিস না, তারপরে আবার বইয়ের পড়বি রিডিং, তারপরে এর থেকে কোশ্চেন ধরবো, সব ডিকটেশন দেবো, তাড়াতাড়ি দেরি করিস না, তাড়াতাড়ি। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তো এখন বাজতে যাচ্ছে 1টা বাজতে 5 মিনিট বাকি আছে, তোজো এখনও লিখে যাচ্ছে, আর একটুখানি লেখা বাকি আছে, আর দুটো সেন্টেন্স লিখলেই ডান, তাই না? আর তিনটে সেন্টেন্স লিখলেই ডান। আর আমার এদিকে স্নান ধান করে পুজোর বাসন টাসন মেজে পুজো করা হয়ে গেছে।
আরে ভরে ভরে দিয়েছে, বলার উপায় নেই, বলার উপায় নেই, ভরে ভরে দিয়েছে।
আমি বললাম এক ঘর
জানো তোমাদেরও হাতে লিখতে ব্যথা হয়ে যাবে।
পরীক্ষা না তোমার,
20 পেজ লিখতে দিয়েছে।
নাকি 20 পেজ লিখতে দিয়েছি তোমাদেরকে তো দেখালাম, ক পেজ দিয়েছি, 5 পেজ দিয়েছি মনে হয়, টোটালে মনে হয় 10 পেজের।
ক্রস দিলে তাই বলে,
তা কি দেবো,
কাটা দিলে তাই বলে, কাটা দিলে, কাটা দিবা, কাটা দিবা।
তা কি রাইট দেবো নাকি? এখানে একটা ভুল করেছিস আর ওদিকে একটা কি যেন লিখিসনি, তাছাড়া সব ঠিক করেছিস। Put our side to like very much afraid scared.
দেখো আমাদের হাতে লেখা কত।
তোর হাতের লেখা ভালো, এক কথা কতবার বলিস রে?
Grandma sits on a chair and reads the newspaper every morning.
Playful to shaking of body.
But it is different today.
তোর পড়া পড়তে পড়তে আমারই মুখস্থ হয়ে গেছে। Who are Shanti and Arun?
She has lost her spectacles.
Shanti and Arun are good friends, they had so much fun together.
She tells Grandpa, I cannot find my spectacles. He says, Grandpa, where do you keep them?
TOGETHER। ঠিক আছে, তাছাড়া এই সব ঠিক করেছে, সব লিখে দেখে নিয়েছি,
I keep them in the spectacles case. Says Grandma just gave me something. The book said, Grandma, Grandma, why are you looking so sad?
শুধু এই জায়গাটায় বার্ডসটা লিখে নি, আর ওইখানে ওই একটা ভুল করেছে, তাছাড়া সব right হয়েছে, সব ঠিক লিখেছে,
I cannot find my spectacles.
একটাও কোথাও ভুল হয়নি।
Said Grandma, where do you keep them? Asked
স্কুলে এরকম লিখে আসবো বাবা, ঠিক আছে?
I keep them in my spectacles case.
চলো এবার ওগুলো পড়ুক।
Says Grandma.
তো এখানে এই যে ভাত বেড়ে নিয়েছি, এটা তোজোর, এটা আমার। এখানে ভেন্ডি ভাজা, লঙ্কার আচার নিয়েছি, আর এই যে ওরকম গন্ধ শুকে খেতে নেই বাবু। এই যে মাছের ঝাল এক পাতেই, এক পাতে প্লেটেই নিয়ে নিয়েছি, তোজোর 2 পিস, আমার 2 পিস।
দাও, খুব খিদে পেয়েছে।
দেখো কিরম নাটক, দেখো দেখো দেখো, ওখানে তুই নোংরার মধ্যে শুচ্ছিস, জামা কাপড়গুলো নোংরা হবে না? লঙ্কার আচার
ঘুমটা করছি, খেতে দিও না।
হেভি লাগে লঙ্কার আচার। এই একখানা লঙ্কার আচার তোজোর বাবা নিয়ে এসেছিলো, এত ঝাল ওই লঙ্কার আচার মুখেই দেওয়া যায় না। আর এইটা বেশ ঠিক আছে। কাপগুলো এত নোংরা ছিল, পরিষ্কার করে মেজে সেই পরিষ্কার হয়েছে। খুব নোংরা পড়েছে, কত মাজবো বলো তো, কত পরিষ্কার করবো, এটা ওটা সেটা করতেই আছি তাও।
তো যাই হোক চলো দেখি এবার খেয়ে নিই। আর তোজো বললো লঙ্কার আচারের একটা লঙ্কা নেবে, এই লঙ্কাগুলো অতটা ঝাল নেই, নাই তো আমি লঙ্কা খেতে পারি না। তোজোর পাপা তো দেখি কড়মড় করে কামড়ায় খায়, আমি খেতে পারি না ওরকমভাবে। কিন্তু এই লঙ্কাগুলো একদমই ঝাল কম, বেশ টক টক, একটু ঝাল ঝাল, বেশ ভালো লাগে। তো এই যে রোজ বলেই যাবে মাম্মা আমি হাত দিয়ে ভাত খাই, একটু ভিডিও করো ভিডিও করো। আমি শোনা ভিডিও করছি না, যখন করবো ঠিক করবো। এত বছরের একটা অভ্যাস আমি চেঞ্জ করতে পেরেছি, সেই জন্য আমার খুব ভালো লাগছে না শোনা। 7 বছর কমপ্লিট হয়ে 8 বছর হতে যাবে আর ক মাস পরেই। এবার হাত দিয়ে খাওয়া শিখলো না শোনা, খুব মজা লাগে না হাত দিয়ে খেতে। ওই দেখো লঙ্কা চিবাচ্ছে, দেখো লঙ্কা নিয়েছে দুটো, আমার থেকে আর একটা নিয়ে নিয়েছে লঙ্কা। আমার থেকে নিয়েছিস, খেতে পারবি তো? একটু বিট লবণ দিয়ে নিলাম, নাই তো সর্ষে এত দিয়েছে, কিনে নিয়ে আসা আচার তো সর্ষে দিয়ে তিতো করে ফেলেছে, নাই তো আগের দিনের লঙ্কার আচারটা এনেছিল সেই ছিল বলো দোকানদার।
কে দোকানদার?
দিয়ে একটুখানি বিট লবণ দিয়ে নিলাম, একটু লবণ লবণ লাগছে, বেশ ভালো লাগছে, নয়তো তিতো লাগছে।
আদা না, দোকানদার আদা না,
ঠিক আছে খাও, কেমন লাগছে হাত দিয়ে ভাত খেতে? দেখো দেখাচ্ছি অডিয়েন্সদের, বলো কেমন লাগছে।
ভালো।
আর পুরো ভাত গুছিয়ে খেয়ে নেয়, একদমই নষ্ট করে না। এক আধ দিন ওই একটা, নয়তো তো এমনি ভাত খেলেও প্রত্যেক দিন নষ্ট আছেই, আর এই ভাত হাত দিয়ে খাচ্ছে, একদমই নষ্ট করছে না। দেখো লঙ্কা কামড়াচ্ছে দেখো। আর আগে ওর জন্য আলাদা করে আমাকে রান্না করতে হতো, 2-2.5 বছর আলাদা করে রান্না করেছি, কি জ্বালাতন কি জ্বালাতন, খেতেই পারতো না, ওর নাকি এত ঝাল লাগতো, দিল্লি থাকতে আলাদা করে রান্না করতাম, তাই না? আর এখন দেখো লঙ্কা দেখো কামড়াচ্ছে, দেখো দেখো দেখো, দেখি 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 দেখি, ওই দেখো, খাও। খুশি হয়েছে এবার দেখিয়েছি? ঠিক আছে চলো খাও খাও। মাছ বেছে দিয়েছি, পাবদা মাছই ভালো, দুটো কাটা থাকে বাস, একটা একটা বড় বড় কাটা, তাই না? দুটো মাছে দুটো কাটা বাস, কত ভালো। নয়তো অন্য মাছ বাছতে গেলে কি টাইম লাগে।
দুটো খাচ্ছে 5 টাকাটা,
খাও, ভাল লাগে না পাবদা মাছটা বেশ, খাও।
দুটো মাছে 5 টাকাটা। এই দেখো, এটা কি হচ্ছে?
ওরকম করে নিয়ে খাচ্ছ কেন? হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন বাজতে যাচ্ছে 6টা বাজতে 5 মিনিট বাকি আছে,
এখন বাজে 3:30।
নাকি এখন 3:30 বাজে? তুই তাহলে ঘুমাসনি? এখন 3:30 বাজে। আর ওই যে ওর সোফার ওপরে বসেছিল, আবার নিচে বসলো। সোফার ওপরেও দুধ দিই না, কারণ ও এমনভাবে দুধের গ্লাস ফ্লাস হিলাবে, ওর ওপর পড়লেই যাবে। তো সেই জন্য আমি এই টেবিলের ওপর বললাম, এই টুলের ওপর বসে খা মামা, এখানে দাও, এখানে বসো। ঠিক আছে বস। তো ঘুম থেকে উঠে চোখ মুখ ধুয়ে তারপরে বিছানাটা গুছিয়ে নিলাম, হাতে যোগে দুধ দিয়ে দিলাম, পিডিয়াশিওর দিয়ে খাক, দুধটা খেয়ে নিক, দিয়ে তারপরে পড়তে বসবে। 6টা বাজতে 5 মিনিট বাকি আছে বললাম তো। ও উঠে একটুখানি প্রথমে ঝিমোবে, বসেই থাকবে এক জায়গায়, দিয়ে তারপরে অনেক দেরি করে ঘুমাবে, ঘুমোতেই যাবে না, ঘুমোতেই যাবে না। কত কটার সময় ঘুমিয়েছিস বাবু তুই? মনে হয় বিছানায় উঠেছি কটায়, 2:20 কি 2:30টার সময়। আর ও মনে হয় ঘুমালো মনে হয় 3:15-20-র দিকে মনে হয় ঘুমালো না। তো শোনো কটায়?
4টের দিকে ঘুমিয়েছি, 4টের দিকে।
না না হোক 4টে অত দেরি না, 3:45টার দিকে মনে হয় ঘুমিয়েছিস। আমি তো 4টের দিকে ঘুমালাম।
আমি একটুখানি ফোন দেখে এক দেড় ঘন্টা মতো দিয়ে তারপরে ঘুমিয়েছি। ও তার আগেই ঘুমিয়েছে, 3:45টার দিকে ঘুমিয়েছে। তো যাই হোক, আর অনেক সাত সকালে উঠে পড়েছিল আজকে, 6:35-এ উঠে পড়েছিল। কালকে আবার পরীক্ষা আছে। তো চলো হচ্ছে তোমার ওকে নিয়ে পড়াতে বসাই। ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা শেষ করতে আর মনে থাকে না। কালকে ভিডিওটা তো যখন ড্রয়িংয়ে যাবে সন্ধ্যেবেলা তখন এডিট করবো, কারণ এখন তোর হাফ ইয়ারলি পরীক্ষা হচ্ছে, ওই জন্য 11টার সময় ছুটি হয়ে যাচ্ছে, সকালেও টাইম পাবো না। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night. Sonu good night করো।
Bye bye, good evening.